Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Rajashree's Cuisine and Vlogs চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আরও একটা নতুন ঝলমলে ভ্লগের সাথে চলে এলাম। সন্ধেবেলা রেডি হয়েছি দুর্গাপুজোর সময়। তোমরা হয়তো বা ভাবছো যে কেনাকাটা করতে যাচ্ছি, না, একদমই ভুল ভাবছো। যাচ্ছি, কোথায় যে যাচ্ছি নিজেরাও জানি না। এমনি বাড়ির মধ্যে ভালো লাগছে না, তো তাই বেরিয়ে পড়লাম। তো তারপরে ভাবলাম চলো ভিমার্টে যাই। হাজব্যান্ডকে বললাম চলো তোমার একটা কিছু পাঞ্জাবি বা কিছু একটা নিই, কিন্তু উনি তো একদমই রাজি নয়। বলছে যে না না আমি কিছু নেবো না, আমার যা আছে তাতেই হয়ে যাবে। ব্যাস আমিও রেগে বলে দিলাম তোমাকে কোনো, তুমি কোনো সময় কিছু কেনো না, আর কিনতেও হবে না তোমাকে। আর এদিকে রুহি গিয়েছিল দিদুনের সাথে জামা কিনতে, কেন কি তোমরা জানো না, তোমাদের বলা হয়নি, আমাদের অ্যাকচুয়ালি দার্জিলিং যাওয়ার কথা ছিল, কিন্তু ল্যান্ডস্লাইড হচ্ছে বলে আমরা যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করেছি। দেখবে যখন ভেবে চিনতে অনেক দিন আগে থেকে টিকিট করে কোনো প্ল্যান করবে তখন সে জায়গায় যাওয়া হয় না। তো সেই মতো আমরা সব শীতের পোশাক নিয়ে এসেছিলাম, গরমের পোশাক খুব একটা বেশি ছিল না, কিন্তু আবার প্ল্যান চেঞ্জ করে, যেহেতু দার্জিলিং যাওয়া হচ্ছে না, প্ল্যান চেঞ্জ করে আমরা আবার ঝাড়খণ্ডের দিকে যাব এরকম প্ল্যান করা হয়েছে। আর ওখানে তো ভীষণ গরম, তো তার জন্য গরমের কটা জামা মা রুহির জন্য কিনে নিয়ে এলো। আর সকালবেলা ঘুম থেকে উঠে একদম ডিরেক্টলি বাসে চড়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমরা যাচ্ছি মামা বাড়ি, তো মামা বাড়ি এসেছি মেনলি হচ্ছে আমরা আদ্যাশ্রীর সাথে দেখা করতে। তো যখনই আমি আসি মোটামুটি আমি চেষ্টা করি এবং করবও যে আদ্যাশ্রীর সাথে একবার করে হলেও, একটা বেলা করে হলেও দেখা করে যাওয়ার। তো সেটাই, বেশিক্ষণ থাকিনি, সকাল থেকে মানে একটু বেলা করেই গেছিলাম, ওই দশটা সাড়ে দশটার দিকে। তো তারপরে বিকেলে চলে এসেছি। কেউ আসলে মামা বাড়িতে গেলে আদ্যাশ্রীর সাথে দেখা করতে গেলে আদ্যাশ্রী খুবই খুশি হয়, তো তাই জন্যই গিয়েছিলাম। আর এদিকে রুহিকে দেখো, রুহি তো এদিক ওদিক ঘুরেই চলেছে।
পরপর দুদিন একদম কড়া রোদ হলো, তো বোঝাই যাচ্ছে গরমটা কতটা এখানে। সত্যি বলতে ভীষণই গরম। আমারও না মানে খাবার দাবার যেন আমার ডাইজেস্ট হচ্ছে না, এত গরমে এত অসুবিধে হচ্ছে, যেন মনে হচ্ছে সবসময় ছাতির কাছে খাবারটা লেগে আছে, গলার কাছে লেগে আছে, মানে ডাইজেস্ট হচ্ছে না ঠিক করে আর কি, বোঝাই যাচ্ছে এটা গরমেরই জন্য মেনলি হচ্ছে। এমন নয় যে হিজিবিজি কিছু খাচ্ছি, লাইট খাবারই খাচ্ছি, তাও এরকম হচ্ছে। আমি যে এতদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, তো প্রচুর হচ্ছে আমার ইউটিউব ফ্রেন্ডসরা আমাকে কমেন্ট করেছিল, তো তাদেরই কিছু জনের নাম না নিয়েই নয়। তার মধ্যে প্রথমেই যে রয়েছে Desi Swad and Vlogs, Mofiz Mondal, Suparna Goswami, Tamalisha Chakraborty, Suparna Kundu, Soma Mondal De, simple girl Rimpi, Ariya Khokon, Payel Kuiti, Sukanya Sinha, Ayesha Sheikh. সত্যি বলতে এতদিন যে ভিডিও দিইনি, এরা আমাকে কন্টিনিউ কমেন্ট করে চলেছিল যে কেন ভিডিও দিচ্ছ না, তোমরা সবাই ভালো আছো তো, মানে আমার যে খোঁজ রেখেছে আমি সত্যিকারেরই আমি খুব হ্যাপি। তো চলো এখন থেকে মাঝে মাঝে ভ্লগ দেওয়ার চেষ্টা করব, আর মিনি ভ্লগগুলো দেওয়ার তবে চেষ্টা করব। আর চলো তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো তাহলে।
কালকে মা ওর জন্য সবুজ জামাটার সাথে সাথে একটা আকাশি কালারের সুন্দর জামা নিয়ে এসেছিলো, কিন্তু জামাটাতে না একটু প্রবলেম ছিল, তো তার জন্য ওটা এক্সচেঞ্জ করে ওই সেম জামা ইয়েলো কালারের বাবা একটা নিয়ে এসছে। আবার সন্ধ্যাবেলার দিকে একটু বেরিয়ে পড়লাম। এখানে আমাদের এখানে একটা পুকুর পাড় আছে, তো সেই পুকুর পাড়টা বেশ লাইট টাইট দিয়ে সাজিয়েছিল। এটা আমার বোন আমাকে বলে দিয়েছিলো যে পারলে ওখান থেকে একটু ঘুরে আয় রুহিকে নিয়ে, তাহলে হয়তো একটু ভালো লাগবে। তো আমরা ওর কথা মতো চলে এসেছি, আর এসে দেখলাম যে হ্যাঁ এটাকে একটু রিনোভেট করেছে, দেখতে বেশ ভালোই লাগছে। আগে তো এমনি কালো জল হয়ে পড়ে থাকতো, তো এখন চারিদিকে লাইট পার্ক দিয়ে দেওয়ার জন্য বেশ ভালোই লাগছে। আগেও একবার এসেছিলাম, এটা ফার্স্ট টাইম নয়, এটা সেকেন্ড টাইম। আগেরবারে যখন এসেছিলাম তখন শীতকাল ছিল, তখনও বেশ তখন আরও ভালো লাগছিল, কেন কি চারিদিকে অনেক খাবার দাবার ছিল। এবারে তো এসে দেখছি ওই খাবার দাবারের দোকানগুলো অতটা দেখতে পাচ্ছি না। আগের বারে মোমো, মশলা মুড়ি অনেক কিছু ছিল। আর রুহির তো ভীষণ মজা, জল দেখে তো কি মজা, মানে জলে নামতে চাইছে, বলছে ফিস। আর অনেক ওখানে মাছও দেখছিলাম ওই জলটাতে আছে, তো রুহি ফিস ফিস করছে, বলছে ফিস ধরবো ফিস ধরবো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা প্যাটিস আর একটা নিয়েছি জুস। আর আমি জানি যে আমি আর রুহি দুজনে জুসটা শেয়ার করে খাবো একটু একটু করে। ও মা, রুহিকে যেই দিয়েছি রুহি চোচো করে পুরোটাই খেয়ে নিয়েছে, দিয়ে খালি প্যাকেটটা আমাকে দিয়ে দিল। তো আর কি বলি ওকে। যাই হোক, তারপরেই একটু বলছিল যে স্লাইড করবে, কিন্তু স্লাইড করতে দিলে অসুবিধে, ভীষণ জল ছিল, তাই এতে চড়িয়ে চলে এলাম আমরা বাড়ি।